উমামা ফাতেমাকে আমরা চিনি যে গণভ্যুত্থানে শেখ হাসিনার পতন হলো তাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা একজন সমন্বয়ক ছিলেন উমামা ফাতেমা তিনি গতকাল ভীষণ আলোচনায় আসলেন তার একটা ফেসবুক লাইভ নিয়ে সেই ফেসবুক লাইভকে মোটামুটি বলাই যায় এটা একটা বোমা ফাটানো হয়েছে বেশ বড়সড়া একটা বোমা এবং এই বোমার প্রভাব কতটুকু হবে কি হবে সেগুলো নিয়ে একটু কথা বলতে চাই এখানে একটু জানিয়ে রাখা ভালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উনি মুখপাত্র ছিলেন একটা সময় তিনি দীর্ঘ বেশ দীর্ঘ প্রায় আড়াই ঘন্টার একটা লাইভ করেছেন খানিকটা শুনেছি এখনও শোনা শেষ হয়নি আমি আবারও শুনের মধ্যেও যদি আরও গুরুত্বপূর্ণ কিছু পাই সেটা নিয়ে কথা বলবো কিন্তু প্রথম আলো তার এই লাইভ থেকে খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস নিয়ে একটা রিপোর্ট করেছে সেই রিপোর্টের অংশগুলো থেকে কিছু কথা বলতে চাই এবং অবিশ্বাস্যভাবেই অনেকের কাছে মনে হতে পারে মানে কেন্দ্রীয় নেতৃবৃন্দ বিশেষ করে ছাত্র উপদেষ্টারা এই যাবতীয় অনিয়মের ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন এবং তাদের প্রশ্রয় ঘটনাটা ঘটেছে এটা মনে হতে পারে উমাবু ঠিক সরাসরিভাবে বলেছেন তা না তিনি কি বলেছেন আমি তারপর সেটার একটা ইন্টারপ্রিটেশন হাজির করতে চাই উমাবা বলছেন যে জুলাই একটা অনেক বড়ো অভিজ্ঞতা ছিল মুখপাত্র হওয়ার পর প্রথম তিনি আবিষ্কার করেন নানাজন নানান কিছু করছে ওনার মাথায় আসেই নাই যে নিয়ে টাকা পয়সা ইনকাম করা যায় এটাকে মানি মেকিং মেশিনে কেন পরিণত করতে যাব কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা হয়েছে খুবই কমন খুবই রেগুলার বেসিসে হয়েছে এই জায়গাটা খুবই ইম্পর্ট্যান্ট খুবই কমন খুবই রেগুলার বেসিসে হয়েছে এটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক ছিল তিনি বলেছেন গণভ্যুত্থানের পর এই ঘটনা শুরু হয়ে গেছে তার বক্তব্য ছিল পাঁচ আগস্টের পর দিন সকালবেলা থেকেই দেখি সমন্বয়ক পরিচয় নাকি এক একজন এক এক জায়গায় গিয়ে নাকি দখল করছে আমি অবাক হয়ে যাই শেষ পর্যন্ত সমন্বয়ক পরিক্রিয়া দিতে চাচ্ছিলো না তারা এখন সমন্বয় হওয়ার জন্য পাগল হয়ে আছে এই জায়গাটা খেয়াল করি আমার মনে হচ্ছিল এখন কি রক্ষী বাহিনীর মতো সমন্বয়ক বাহিনী তৈরি হচ্ছে নাকি তারপর তিনি ওই কথাগুলো বলছেন রক্ষী বাহিনীর সাথে উনি তুলনা করছেন সেই তুলনা বা এই সমন্বয়ক না হোক ছাত্রদেরকে জেনারেলি আমি অনেকবার আমার ভিডিওতে বলেছি মাও যখন তার কালচারাল রেভলিউশন শুরু করেন উনি আসলে এর মাধ্যমে এটার মুখোশ এটা ছিল এর মাধ্যমে উনি আসলে দলে কণ্ঠাসা হয়ে পড়ছিলেন তাই তিনি তার অবস্থান সুসংহত করা এবং যারা তার কর্তৃত্বকে চ্যালেঞ্জ করছিল। তাদেরকে সাইজ করার জন্য এটা শুরু করেন এবং রেড গার্ড নামে অনেক তরুণকে মাঠে নামিয়ে দেয় তারা একটা এনার্কি তৈরি করে যা কি ইচ্ছা তাকে চেক করা যার বাসে ইচ্ছা ঠোকা সেখানে তাদের সেই ফিউডাল সময়ের কিছু পাওয়া যায় কি না তাদের বিপ্লবের সাথে কাউন্টার রেভলিউশনারি কিছু পাওয়া যায় কিনা এসব বলে যে কোনো কিছু করার ক্ষমতা তাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল আমি মনে করি এটাই করা হয়েছে একই রকমভাবে এখানেও মব তৈরি করে অনেক ক্ষমতা তাদের দেওয়া হয়েছে তো সমন্বয়ক সম্পর্কে উমামা যে আলাপ করছেন সেটা খুব ভুল হবে বলে আমার মনে হয় না তিনি কিভাবে কিভাবে এটা করেছেন সেটা বললেন তারপর অনেক আমি মূল জায়গাটায় আসবো যেখানে ছাত্র উপদেষ্টাদের প্রতি ভয়ঙ্কর অঙ্গুলি নির্দেশ আছে এছাড়া তিনি একত্রিশ ডিসেম্বর যে ঘোষণাপত্রের কর্মসূচি ছিল সেটাও হঠাৎ জানানো হয় তিনি জানতেন না এসব নানান কারণে তার মধ্যে অসন্তোষ ছিল বেরিয়ে আসতে চেয়েছেন তারপর তাকে আবার রাখার চেষ্টা করা হয়েছিল। এখানে একটা প্রশ্ন কেউ কেউ করছেন উমামা এতদিন কেন চুপ ছিলেন কারণ উমামার এই কথাগুলো আমরা যদি খেয়াল করি তিনি ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহেই মানে ফেব্রুয়ারিতে বেরিয়ে আসতে চেয়েছেন দ্বিতীয় সপ্তাহেই তাকে আবার থাকার চেষ্টা করার কথা বলা হচ্ছিল সো কেউ কেউ বলছেন তিনি যদি অনেক আগে বেরিয়ে এসে কথাগুলো বলতেন তাহলে অন্তত খানিকটা উপকার হতো আমি মনে করি না লাভ খুব কিছু হতো কিন্তু আমি ধারণা করি উমামা এই জিনিসটা খোলাসা করেননি তিনি সম্ভবত আরও চেষ্টা করতে চেয়েছিলেন দেখতে চেয়েছিলেন যে প্ল্যাটফর্মটাকে উনি ঠিকঠাক জায়গায় আনতে পারেন কি না তিনি পেরে না উঠে শেষ পর্যন্ত বেরিয়ে এসছেন ফলে এই অভিযোগটাকে তাকে খানিকটা শুনতে হবে যে আপনি এতদিন কেন বলেননি উমামার প্রতি অভিযোগ আছে তিনিও নাকি অনেক রকম ধান্ধা করেছেন তো তিনি সেটা জবাব দিয়েছেন সেটা কেন তার প্রয়োজন নেই আমি মনে করি সেটা ভ্যালিড এবং কেউ চাইলে সেই ব্যাপারে তথ্য প্রমাণ হাজির করতেই পারে বা তদন্ত হতে পারে তিনি এই প্ল্যাটফর্মে বলছেন এরকম একটা বাক্য ন্যূনতম আত্মসম্মান আছে এমন কেউ এই প্ল্যাটফর্মে টিকতে পারবে না এটা তার জীবনের একটা ট্র্যাজিক ঘটনা ছিল বলে তিনি মনে করেন তারপর এটা লিখছেন যে মানুষগুলো জুলাইয়ের মধ্য দিয়ে হেঁটে গেছে আন্দোলনের সম্মুখ সারিতে ছিল তারা যখন খুবই সস্তা কাজ করেন সেটা আসলে নেওয়া যায় না সময় নষ্ট করেছেন তার মানসিক চাপ হয়েছে নানান কিছু এরপর একটা জায়গায় উনি বলছেন আমাদের তো দেশের জন্য কিছু করার স্বপ্ন ছিল তাদের হয়তো স্বপ্ন ছিল চাঁদাবাজি করবে আমাকে ডেকে এনে আপনি একটা টিস্যু পেপারের মতো ব্যবহার করবেন এটা টিস্যু পেপার না তো একই কথা উনি বারবার বলছেন ওনার ট্রমার কথা যে রাস্তায় যে পরিমাণ ফাইট করেছে সেটা অবিশ্বাস্য কিন্তু এটা দিয়ে মানে জুলাই বিক্রির আলাপ আসছে এটা দিয়ে তারা আবার টাকা বানাবে এটা খুবই অদ্ভুত তার কাছে মনে হচ্ছে তিনি মুখপাত্র হওয়ার পর আবিষ্কার করেছেন যেগুলি দিয়ে লোকজন নানা কিছু করছে টেন্ডার বাণিজ্য তদবির বাণিজ্য ডিসি নিয়োগ তমুক জায়গায় তমুক কাজ এগুলো নাকি অহরহ করে বেড়াচ্ছে এটার আগে ওনার ধারণা ছিল না যে জায়গাগুলো খুব ইম্পর্ট্যান্ট এই যে বারবার যে রেগুলার বেসিসে হয়েছে এটা হলো সবচেয়ে জরুরি কথা তিনি এটা বলছেন এবার সেই সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গাটা আমি এবার বলতে চাই সেটা হলো ও উনি দল গঠন প্রক্রিয়া উনি দলেরও বিপক্ষে আছেন দল গঠন প্রক্রিয়া নিয়ে তাকে জানানো হয়নি কতন তাকে সিদ্ধান্ত ছিল এটা হবে না কিন্তু এটা হলো আচ্ছা এবার আমি এই জায়গাটা পড়ছি বৈষম্য তিক্ত অভিজ্ঞতার কথা বলতে তিনি বলছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবগুলো সিদ্ধান্ত হেয়ার রোডে বসে ঠিক করা হতো সেগুলোই বাস্তবায়ন করা হতো এই জায়গাটা হলো সবচেয়ে জরুরি আমি একটু পড়ি তিনি একটা পর্যায়ে করছে বিষয়গুলো এত অদ্ভুত ছিল যে কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা ছিল না চাঁদাবাজির যে অভিযোগ আসতো এক একজনের বিরুদ্ধে যে স্বজনপ্রিত শেল্টার টেল্টার দেওয়ার অভিযোগ আসতো এগুলো খুব ভালো করে জানতাম শুধু চট্টগ্রামের কাহিনী সলভ করতে গেলে অনেকের প্যান্ট খুলে যেত এরকম আরও অনেক জেলার কাহিনি আছে এগুলো ধরতে গিয়ে দেখেছি এগুলো অনেক দূর পর্যন্ত গড়িয়ে গেছে প্রাথমিকভাবে উমামা ওই সেই সমন্বয়ক যখন হাতে নাতে চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়লেন তখন বলেছিলেন যেগুলো মূল বা শেকড় অনেক গভীরে এবার কয়েকটা মন্তব্য একটু করে এবং কেন আমি মনে করি যে ছাত্র উপদেষ্টাদেরও যোগসাজসেই এই ঘটনাগুলো ঘটেছে বা তাদের জ্ঞাতসারেই ঘটেছে এটাতে কোনো সন্দেহ নেই আমরা খেয়াল করেছি চাঁদাবাজির ওই ঘটনা যখন সারা দেশে প্রচুর চাউর হয়ে গেল যেটার ভিডিও আছে এটার লুকানো যাচ্ছিলো না তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সারা দেশের সব কমিটি বাতিল করে দেওয়া হয়েছে কেন্দ্রীয় কমিটি বাদে এটা খুবই অবিশ্বাস্য মানে আমরা ধরে নিলাম যে একটা ইউনিটের একজন নেতা এটা করেছে তারা সবগুলো কেন বাতিল করে দেওয়া হলো কেন আবার কেন্দ্রীয়টা রাখা হলো কেন সব জায়গায় যদি অনিয়ম দুর্নীতি থাকে তাহলে কেন্দ্রীয় কমিটির দায় সবার আগে আমরা একটা সরকারের যখন ক্রমাগতভাবে ব্যর্থ হতে থাকে তখন খুব স্পষ্টভাবে তার প্রধানকেই প্রধান দায় দেয় প্রধান যে কমিটি সেটাই প্রধানতম দায়ী কিন্তু তারা তো এটা করেনি কেন করেনি আর যদি একটা দুটো পাঁচটা জায়গায় করে তো সব কমিটি কেন ভেঙে দিতে হলো ওমামার অভিযোগের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর যে জায়গাটা সেটা হচ্ছে এটা সিস্টেম্যাটিক এটা একেবারে পরিকল্পিতভাবে অনেক বড়ো স্কেলে এটা হচ্ছে এবং যখন তিনি বলছেন যে হেয়ার রোড হেয়ার রোড হচ্ছে মন্ত্রীপাড়া তিন ছাত্র উপদেষ্টাকে আমরা যৌক্তিকভাবে ইঙ্গিত হিসাবে ধরে নিতে পারি তখন ছিল তিনজন এখন দুজন সেখানেই বৈষম্য বিরোধীদের সব কাজ হতো এখানে দুটো গুরুতর ইস্যু আছে একটা হচ্ছে এনারা বলেন যে তারা কোনোভাবেই এই দলগুলোর সাথে এবং বৈষম্য বিরোধীদের সাথে ওভাবে জড়িত ছিলেন না থাকেন না তারা বৈষম্য বিরোধী মানে পলিটিক্যাল প্ল্যাটফর্ম না হলেও এটা মানে রাজনৈতিক দল না হলে এটা একটা পলিটিক্যাল প্ল্যাটফর্ম সেই প্ল্যাটফর্মের সাথে তাদের সব যাবতীয় সিদ্ধান্ত ওই তিন ছাত্র উপদেষ্টা নিচ্ছেন এটা খুব ভয়ঙ্কর আমরা যোগ করে রাখব এখন যে দুজন আছেন তারা এখনও এনসিপির সাথে কত রকমভাবে কানেক্টেড তারা এটা এই দেশের বসবাসকারী মানুষজন খোঁজখবর রাখা মানুষজন জানে কিন্তু তারা যখন এই কাজগুলো ক্রমাগত করছেন তারা এদের উপরে সব কিছু যখন তাদের সিদ্ধান্তে সব কিছু হচ্ছে তারা কি করে বেড়াচ্ছেন এবং তারা মন্ত্রী তাদের এটা না জানার কি কোনো কারণ ছিল বা আমি আরেক ধাপ এগিয়ে যাই সরকার কি করছিল। সরকার এতগুলো গোয়েন্দা সংস্থা আছে তারা কি প্রধান উপদেষ্টার কাছে রিপোর্ট করে তারা কি প্রধান উপদেষ্টাকে রিপোর্ট করেননি সমন্বয়ক নাম ভাঙিয়ে কি করে বেড়াচ্ছে এই কথা এই দেশের জনে জনে জানে এই সব ধান্দাবাজির খবর বিভিন্ন জায়গায় থানায় গিয়ে বসে থাকে সমন্বয়ক নাম দিয়ে ছাত্র প্রতিনিধি নাম দিয়ে বসে থাকে বসে নানা রকম কাজ করে ওকে ধরো তোকে ধরো ওকে ছাড়ো এই ডিল সেই ডিল বদলি টেন্ডারবাজি সব জায়গায় তদবিরবাজি এগুলো ওয়াইড স্প্রেড ছিল সরকার কি করেছে ডক্টর ইউরোস কি করেছেন তিনি কেন প্রশ্রয় দিয়েছেন এই প্রশ্ন আমরা করি প্রশ্ন না করে জবাবটা হয়তো আগেই দিয়ে দেওয়া হয়েছে তিনি মনে করেছেন হয়তো তিনি বা তার সরকারের একটা অংশ মনে করেছে এদেরকে এসব করতে দিলে মাঠে তাদেরকে রাখা যাবে তাতে ইনসেন্টিভ লাগবে ফলে যখন তখন তাকে দিয়ে মব তৈরি করা যাবে ওর বিরুদ্ধে দেওয়া যাবে তার বিরুদ্ধে দেওয়া যাবে এটা সরকারের মাঠের শক্তি হিসেবে কাজ করাবে সম্ভবত হিসেব নিকে সেটা ছিল উমামা ফাতেমা যখন এই অভিযোগ করলেন এই অভিযোগের পর তো কথা ছিল এগুলো হবে না কিছু আমরা জানি কথা ছিল সরকার এটাকে খুব সিরিয়াসলি কগনিজেন্সে নেবেন নিয়ে তার সাথে আলাপ করে আরও কিছু সুনির্দিষ্ট ঘটনা খুঁজে